আচ্ছা স্টুডেন্টস, তোমরা সবাই কেমন আছো? আজকে শুরু হচ্ছে, আশা করছি সবাই ভালোই আছো। গতদিন গেছে টিচার্স ডে, ঠিক আছে? দেখো, আজকে আমাদের শুরু হচ্ছে যে প্রশ্নটা দিয়ে, আজকে আমরা ডিরেক্ট প্রশ্নে ঢুকছি, ঠিক আছে? তোমরা সবাই জানো যে আমরা Smartgalaxy coaching centre থেকে আছি। তো দেখো, আজকের প্রথম প্রশ্ন কি, এর আগের দিন আমরা এর যে আলাদা পার্টটা রয়েছে সেটা নিয়ে 65 অবধি আমরা ডিসকাশন করেছি, তার কোশ্চেন আনসারগুলো সর্ট আউট করেছি। আজকে দেখো 66-এ দেখো কি বলছে, কে গান্ধীজিকে রাজনৈতিক গুরু হিসেবে ব্যাখ্যা করেছিলেন? আচ্ছা, অ্যাকচুয়ালি এই প্রশ্নটা এইরকম হবে যে গান্ধীজি কাকে নিজের, মানে প্রশ্নটা একটু ভুল আছে, গান্ধীজি কাকে নিজের রাজনৈতিক গুরু হিসেবে মানে? গান্ধীজিকে কেউ মানেনি, গান্ধীজি কাকে রাজনৈতিক গুরু হিসেবে ব্যাখ্যা করেছিলেন? উত্তর মানে অপশনে তোমরা কি দেখতে পাচ্ছ? দাদাভাই নৌরোজি, বাল গঙ্গাধর তিলক, ফিরোজ শাহ মেহতা, গোপাল কৃষ্ণ গোখলে। তাহলে গান্ধীজি কাকে রাজনৈতিক গুরু হিসেবে ব্যাখ্যা করেছেন? এটা কিন্তু আমাদের সঠিক উত্তর হয়ে যাবে গোপাল কৃষ্ণ গোখলে। ঠিক আছে, গোপাল কৃষ্ণ গোখলেকে গান্ধীজি বলেছেন নিজের রাজনৈতিক গুরু। এই গোপাল কৃষ্ণ গোখলে সম্পর্কে একটা ইম্পর্টেন্ট প্রশ্ন কি, যে তিনি 1905 সাল, 1905, 1905 সালে কি করেছিলেন না, servants of India, servants of ইন্ডিয়ার প্রতিষ্ঠা করে। এটা একটা সমিতি তোমরা বলতে পারো, সার্ভেন্টস অফ ইন্ডিয়া, এই সমিতিটা প্রতিষ্ঠা করেন কে? গোপাল কৃষ্ণ গোখলে, 1905 সাল। ঠিক আছে, দাদাভাই নৌরোজি নয়, বাল গঙ্গাধর তিলক নয়, ফিরোজ শাহ মেহতাও নয়। সঠিক উত্তর হবে গোপাল কৃষ্ণ গোখলে। তার পরেরটা দেখো, কোথায় প্রথম গান্ধীজি কৃষকদের জন্য আন্দোলন করেছিল? অপশনগুলো কি কি দেখতে পাচ্ছ? কৃষকদের জন্য আন্দোলন কোথায় করে? বারদৌলি, ডান্ডি, চম্পারণ না বরোদা? সঠিক উত্তর কি হয়ে যাবে বলো তো? সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু চম্পারণ, চম্পারণ। ঠিক আছে, এইখানে প্রশ্ন, চম্পারণ কি? চম্পারণ হচ্ছে বিহারের একটা জেলা। বিহারের একটা জেলার নাম কি? চম্পারণ। 1917 সালের 10ই এপ্রিল এইখানে চম্পারণে কিন্তু এই বিদ্রোহটা শুরু হয়। অ্যাকচুয়ালি এইখানে বিদ্রোহটা, কৃষক আন্দোলনটা কি থেকে শুরু হয়? ব্রিটিশরা কৃষকদেরকে দিয়ে জোরপূর্বক এক প্রকার নীল চাষ করাতো। কেন? কারণ এই যে নীলটা, এই নীল থেকে তাদের মুনাফা কিন্তু হয় অনেক বেশি, যেটা তারা নিয়ে গিয়ে তোমার বিদেশের বাজারে বিক্রি করত। আর যে জমিতে একবার নীল চাষ হয়ে যায় সেই জমিতে কিন্তু ধান চাষ মোটেই ভালো হয় না, ঠিক? তো এবং তারা কিন্তু মানে এই যে তাদেরকে দিয়ে, মানে শ্রমিকদেরকে দিয়ে বা কৃষকদেরকে দিয়ে যে নীল চাষ করাচ্ছে, তার জন্য কিন্তু তারা খুব কম বেতন, খুব কম মজুরি দিত। তাতে করে কি হতো, চাষিরা সমস্যার সম্মুখীন হতো। এবং যদি কোনো চাষি নীল চাষ করতে না চাইতো, তার উপরে অত্যাচার নিপীড়নও কিন্তু করা হতো। তারই প্রতিবাদে গান্ধীজি কিন্তু কি করে, 1917 সালের 10ই এপ্রিল, 10th April, বিহারের, ব্রিটিশ ভারতের বিহারের চম্পারণ জেলায় কৃষকদের হয়ে কিন্তু আন্দোলন শুরু করেন। ঠিক আছে, কৃষকদের হয়ে কি করে? আন্দোলন শুরু করে। দেখো নেক্সট প্রশ্নে চলো, স্বরাজ পার্টি তৈরি কে করেছিলেন? স্বরাজ পার্টি কে তৈরি করে? উত্তর কি কি দেখতে পাচ্ছ? অপশনগুলো কি কি আছে? বল্লভভাই প্যাটেল, ঠিক আছে, রাজেন্দ্র প্রসাদ, CR Das, Narendra Dev. বলো সঠিক উত্তর আমাদের কি হয়ে যাবে? সঠিক উত্তর কিন্তু আমাদের এখানে হয়ে যাবে option number C, CR Das, যার পুরো নাম চিত্তরঞ্জন দাস। কি নাম? চিত্তরঞ্জন দাস। এই স্বরাজ পার্টি কবে প্রতিষ্ঠিত হয়? না 1923 সালের 1 জানুয়ারি। 1923 সালের 1 জানুয়ারি, 1 জানুয়ারি।
ঠিক আছে? 1923 সালের 1 জানুয়ারি এই সি আর দাস বা চিত্তরঞ্জন দাস এবং তোমার মতিলাল নেহেরুর দ্বারা কিন্তু এই স্বরাজ পার্টিটি প্রতিষ্ঠিত হয়। মানে স্বরাজ পার্টি যে চিত্তরঞ্জন দাস একা প্রতিষ্ঠা করেছে এমনটা নয়, এখানে কিন্তু মতিলাল নেহেরুও রয়েছে। আর কি ধরে নাও ভারত তোমার অসহযোগ আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন, ঠিক আছে, এই সমস্ত গুরুত্বপূর্ণ ঘটনাগুলোর পরই কিন্তু তোমার কি হয়, এই স্বরাজ পার্টিটা প্রতিষ্ঠিত হয়, এই স্বরাজ পার্টি প্রতিষ্ঠিত হয়। ঠিক আছে? তারপরে দেখো, ভারতের স্বাধীনতা সংগ্রামে কংগ্রেসে অরুণা আসফ আলী কোন আন্দোলনে সক্রিয় ভূমিকা গ্রহণ করেছিলেন? ভারতের স্বাধীনতা সংগ্রামের কংগ্রেসের অরুণা আসফ আলী কোন আন্দোলনে সক্রিয় ভূমিকা গ্রহণ করে? এটা পিএসসি ক্লার্কশিপে আসা দেখো প্রিলিমসের একটা প্রশ্ন 2005-এ। তো এটার কিন্তু সঠিক উত্তর আমাদের হয়ে যাচ্ছে কি আচ্ছা, অপশনগুলো দেখো আছে বরদৌলি সত্যাগ্রহ বা বরদৌলি সত্যাগ্রহ, ভারতের মুক্তি আন্দোলন, জনসাধারণের অবাধ্যতামূলক আন্দোলন, খিলাফত আন্দোলন। সঠিক উত্তর হয়ে যাবে ভারতের মুক্তি আন্দোলন বা ভারত মুক্তি আন্দোলন, যেখানে অরুণা আসফ আলী একটা সক্রিয় ভূমিকা কিন্তু গ্রহণ করেন। বেশ, পরের প্রশ্নে চলো, কোশ্চেন নাম্বার 70। দেখো, 1932-এর আগস্ট কমিউনাল অ্যাওয়ার্ড নীতি অনুযায়ী, এই জিনিসগুলোকে একটু মাথায় রাখবে, 1932-এর আগস্ট কমিউনাল নীতি, 1932-এর আগস্ট মাসে কমিউনাল অ্যাওয়ার্ড নীতি অনুযায়ী কে ভারতে আলাদা নির্বাচক মণ্ডলী গঠন করতে পরামর্শ দিয়েছিল? সঠিক উত্তর তোমরা কি দেখতে পাচ্ছ? লর্ড আরউইন। বিতে দেখতে পাচ্ছ রামসাই ম্যাকডোনাল্ড বা রামসে ম্যাকডোনাল্ড, ঠিক আছে, লর্ড লিনলিথগো, আর একটা আছে উইনস্টন চার্চিল, এটা উইনস্টন একসাথে হবে, উইনস্টন চার্চিল। তাহলে সঠিক উত্তর কি হবে? Ramsay MacDonald, James Ramsay MacDonald. ইনি কিন্তু একজন ব্রিটিশ রাজনীতিবিদ। রামসে ম্যাকডোনাল্ডকে ব্রিটিশ রাজনীতিবিদ, ক্লিয়ার? ব্রিটিশ রাজনীতিবিদ। আর কি বলতো, ইনি কিন্তু ব্রিটেনের প্রধানমন্ত্রী, ঠিক আছে, ব্রিটেনের কিন্তু প্রধানমন্ত্রী।
আচ্ছা, এই যে প্রশ্নগুলো আমরা সলভ করছি, ঠিক আছে স্টুডেন্টস, এই যে প্রশ্নগুলো আমরা সলভ করছি, তো এই প্রশ্নগুলো কিন্তু যে ওয়েতে তোমরা দেখতে পাচ্ছ, যেভাবে বিস্তারিতভাবে আমাদের ক্লাসে আলোচনা হচ্ছে, ঠিক তেমনই করে কিন্তু কোচিং সেন্টারে আমাদের যখন ক্লাসগুলো হয়, প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ যে ক্লাস হয়, প্রত্যেকটা ক্লাসে প্রত্যেকটা সাবজেক্টের ওপরেই কিন্তু আমাদের এইভাবে বিস্তারিত ক্লাস হয়, ঠিক আছে? আর তোমরা জানো যে আমাদের কোচিং সেন্টারের যে বইগুলো আছে, যেরকম kp constable তোমরা দেখতে পারো 2024, ওয়েস্ট বেঙ্গল কনস্টেবল দেখতে পারো, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এটাও তুমি দেখতে পারো। এখানে তোমরা দেখতে পারো যে 30টা মক টেস্টের একটা সেটস বা সিরিজ এখানে কিন্তু রয়েছে। এছাড়াও আমাদের ম্যাথসের বই আছে, আমাদের ANM GNM এর বই আছে। তোমরা এই বইগুলো পারচেস করলে দেখতে পাবে যে এই বইগুলোতে প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু সুন্দরভাবে ডেসক্রিপটিভ ওয়েতে বর্ণনা করা আছে, ঠিক আছে? আমরা জানি যে প্রত্যেক মানে এখন বর্তমান দিনে দাঁড়িয়ে কিন্তু শুধুমাত্র আমরা এমসিকিউ সলভ করে করতে পারবো না, কারণ কোশ্চেনের যে প্যাটার্ন সেটা কিন্তু ধীরে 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 চেঞ্জ হচ্ছে। তো তোমরা আমাদের এই সেন্টারের বইগুলোকে পারচেস করো এবং তোমরা কোথায় পাবে? Flipkart, Amazon বা মিশোর প্ল্যাটফর্মে পেয়ে যাবে অনায়াসে, তোমরা সেগুলোকে পারচেস করে নিতে পারো, ঠিক আছে? এবং বইগুলোর সাথে তোমরা নিজেদের প্রিপারেশনকে কিন্তু আরো অনেক বেশি জোরদার করে তুলবে, ঠিক আছে? এইটুকু আশা রাখি আমরা। দেখো পরের প্রশ্ন দেখো। আচ্ছা, পরের প্রশ্নে যাওয়ার আগে আমরা আমাদের কোচিং সেন্টার সম্পর্কেও একটু জেনে নিই। দেখো, তোমরা জানো যে আমরা কোথা থেকে আছি। আমরা আছি Smartgalaxy কোচিং সেন্টারের তরফ থেকে। আমাদের ইউটিউব চ্যানেলও স্মার্ট গ্যালাক্সির নামে আছে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলও কিন্তু স্মার্ট গ্যালাক্সির নামেই আছে। আমাদের হেড ব্রাঞ্চ কোথায়? আমাদের হেড ব্রাঞ্চ কিন্তু বালুরঘাট। এছাড়াও গঙ্গারামপুর, তপন, বুনিয়াদপুর, কালিয়াগঞ্জ, মালদা এই সমস্ত জায়গাতেও কিন্তু আমাদের ব্রাঞ্চগুলো আছে। SSC GD, ANM GNM, WBP, KP, food SI, PSC ক্লার্কশিপের মতো যে সমস্ত স্টেট এক্সামগুলো আমাদের স্টেটে হয়ে থাকে, সব কিছুর কিন্তু প্রিপারেশন আমাদের প্রত্যেকটা কোচিং সেন্টারেই খুব সুন্দরভাবে করানো হয়। দীর্ঘ 8 বছর ধরে অসংখ্য ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণের একমাত্র সাথী হয়ে এসেছি কিন্তু আমরা, ঠিক আছে? এছাড়া তোমরা কোচিং সেন্টারে এলে কি কি ফেসিলিটিসগুলো পাবে দেখো, তোমাদের কিন্তু এখানে প্রত্যেকটা বিষয়ের উপরে রয়েছে আলাদা আলাদা শিক্ষক, ঠিক আছে? এছাড়াও প্রত্যেকটা বিষয়ের ওপর বই, স্টাডি মেটেরিয়ালস, যা কিছু সব কিন্তু তোমাদেরকে কোচিং সেন্টার থেকেই দেওয়া হবে। নোটস বলো সবই তোমরা এখানে পিডিএফ আকারেও কিন্তু আবার পেয়ে যাবে। এখানে 3 দিন আমাদের ক্লাস হয়, ক্লাসের ডিউরেশন থাকে 4 থেকে 4.5 ঘন্টা এবং সপ্তাহের শেষে একদিন কিন্তু মক টেস্ট নেওয়া হয়, ফুল লেন্থ মক টেস্ট, যেভাবে তোমরা এক্সামে দেবে সেই প্রিপারেশনটা কিন্তু আমাদের কোচিং সেন্টার থেকেই তোমাদের শুরু হয়ে যায়। কারণ কোচিং সেন্টারে ওই ওএমআর শিটটা দেওয়ার কারণ একটাই যে ওএমআর শিট মানে ফিল আপ করতে গিয়ে এক্সাম হলে কিন্তু আমাদের অনেকেরই অনেক কিছু ভুল হয়, তো সেটা কাটানোর জন্য কিন্তু শুরু থেকেই আমাদের এই ওএমআর শিটে এক্সামটা চলে। এছাড়াও দেখো সম্পূর্ণ অনলাইন ক্লাস, অফলাইন ক্লাস দুটোরই কিন্তু সুবিধা তোমরা এখানে পাচ্ছ। অফলাইন ক্লাস তো তোমরা এখানে করছোই আমাদের সেন্টারে এসে, এছাড়াও তোমরা অফলাইন ক্লাসের কিন্তু রেকর্ডেড ভার্সনও পাচ্ছ। অফলাইন ক্লাস যেটা তোমাদের কোচিং সেন্টারে চলছে তার রেকর্ডেড ভার্সনও কিন্তু তোমরা এখানে পাচ্ছ। যদি কোনো ক্লাসে কোনো সমস্যা বা কিছু বুঝতে না পারো বা তোমাদের কাছে মনে হতেই পারে যে এই জায়গাটা যদি আমার কাছে আরেকবার হতো বা আরেকবার যদি বুঝতে পারতাম হয়তো এখানে অনেক বেশি সুবিধা হতো, সেই জন্য কিন্তু রেকর্ডেড ভার্সনও আমাদের কিন্তু রয়েছে। তাছাড়াও কিন্তু সেগুলো তোমরা পরে ডাউনলোড করে দেখে নিতে পারবে। এছাড়াও যে সমস্ত এক্সামগুলো আমাদের মাঠের প্রিপারেশনের প্রয়োজন হয় তার জন্য কিন্তু তোমরা কিন্তু মাঠের ট্রেনারও থাকবে। আর সন্ধ্যাবেলার যেটা সব থেকে মজার বিষয় যে সারাদিনে তোমরা যে ক্লাস করলে সেই ক্লাসের রেকর্ডেড ভার্সন পাচ্ছ, এছাড়াও কিন্তু সন্ধ্যাবেলার ক্লাস কিন্তু থাকছে, যেটাকে আমরা বলি ডাউট ক্লিয়ারিং ক্লাস, ঠিক আছে? সম্পূর্ণরূপে কিন্তু তোমাদের যে কোনো ডাউট যদি থেকে থাকে সারাদিনের সেটাকে সেখানে সলভ করে দেওয়া হবে। আর Smartgalaxy app, Smartgalaxy YouTube channel, free paid class তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ সম্পূর্ণ বিনামূল্যে। টেলিগ্রাম গ্রুপে প্রতিদিন বিভিন্ন বিষয়ের উপরে প্রশ্ন উত্তর দেওয়া হয়, যেখান থেকে তোমরা প্রশ্ন উত্তরগুলো যখন সলভ করছো তোমরা বুঝতে পারবে যে তোমাদের প্রিপারেশন কতটা হচ্ছে, এবং যদি প্রিপারেশন নাও থাকে তোমরা কোশ্চেনের আনসারগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু নিজেদের প্রিপারেশনকে বেটার করে তুলতে পারো। এছাড়াও কি আছে, আমাদের যে বালুরঘাট, আমাদের যে তোমার বালুরঘাট থাকার যে মেন জায়গা, মানে বালুরঘাট যে হেড ব্রাঞ্চ, সেখানে কিন্তু ছেলে এবং মেয়ে উভয়েরই কিন্তু থাকার ব্যবস্থা আছে। বালুরঘাট ছাড়া অন্য কোনো ব্রাঞ্চে এই ফেসিলিটিটা তোমরা পাবে না, আপাতত বালুরঘাটেই রয়েছে। তো এখানে কি না তোমার দুই বেলা খাবার দেওয়া থাকে, মানে খাবারের ব্যবস্থা করা হয়, এবং থাকা খাওয়া মিলে ছেলেদের ক্ষেত্রে 2800 টাকা আর মেয়েদের ক্ষেত্রে 3500 টাকা বরাদ্দ। অফলাইন কোর্সে ভর্তি হলে অনলাইন ক্লাসের সমস্ত সুবিধাও কিন্তু তোমরা পাবে বিনামূল্যে। আমাদের 6 মাসের কোর্স ফিস 8600, এক বছরে 13,600, লাইফ টাইম প্যাকেজে আসলে 19,600। যদি কেউ লাইফ টাইম কোর্সে একবার ভর্তি হও, তো ক্যান্ডিডেট যতদিন না পর্যন্ত চাকরি পাচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু সে পড়াশোনা চালিয়ে যেতে পারবে আমাদের কোচিং সেন্টারে। তার জন্য কিন্তু কোনো সময়সীমা থাকবে না যে চলো তুমি 2 বছর পড়ো, তোমার পড়া শেষ, তুমি লাইফ টাইম প্যাকেজে আসছো, তোমার কিন্তু তুমি চালিয়ে নিতে পারবে যতদিন না তুমি কোনো চাকরি পাচ্ছ। অনলাইন কোর্সের ক্ষেত্রে 6 মাসের ফিস কিন্তু 999 টাকা আর 1 বছরের কোর্স ফিস থাকবে 1500 টাকা। ঠিক আছে, সেই ক্ষেত্রে তোমাদের অনলাইন লাইভ ক্লাস এবং সেই ক্লাসের কিন্তু রেকর্ডেড ভিডিও তোমরা পেয়ে যাবে। এই অনলাইন কোর্সের ক্ষেত্রে মানে যে কোনো কোর্সের ক্ষেত্রে সপ্তাহে 3 দিন ক্লাস, 4 থেকে 4.5 ঘন্টা আমাদের ক্লাস হয়। প্রতিদিন ক্লাসে প্রত্যেকটা বিষয় কিন্তু সম্পূর্ণভাবেই করানো হয়। আমাদের অনলাইন ক্লাসটা সম্পূর্ণ টেলিগ্রামের মাধ্যমেই কিন্তু করানো হয়। অনলাইন যে ক্লাস, অনলাইন অ্যাডমিশনের জন্য এই যে ইউপিআই নাম্বার দেখতে পাচ্ছ 8436913684, এই নাম্বারে তোমরা পেমেন্ট করবে। আর নিচে যে আর একটা নাম্বার দেখতে পাচ্ছ 8617805133, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে, মানে হোয়াটসঅ্যাপ তুমি পেমেন্ট করলে সেই পেমেন্টের স্ক্রিনশট দেবে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, সেখানে কিন্তু তোমাদের গ্রুপ লিঙ্ক দিয়ে দেওয়া হবে। খাতা কলম বাদে যাবতীয় যা কিছু দরকার সবই কোচিং সেন্টার থেকে পাবে। এছাড়াও তোমাদের জন্য থাকছে fully air condition classroom, fully free wifi zone. পশ্চিমবঙ্গে যে যে এক্সামগুলোর প্রিপারেশন আমরা করিয়ে থাকি তার 70% প্রশ্নের গ্যারেন্টিও কিন্তু আমরা দিয়ে থাকি। ঠিক আছে, এই প্রশ্নগুলোকে তোমরা সর্ট আউট তো করোই, তার সাথে সাথে এই ক্লাসেই এর সাথে যেগুলো এক্সট্রা কোশ্চেন হিসেবে আলোচনা হচ্ছে সেগুলোকেও কিন্তু তোমরা খাতায় নোট ডাউন করো স্টুডেন্টস।